মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সনাতনী ধর্মীয় সংগঠন এবং সাধুদের প্রতি তার মন্তব্যের প্রতিবাদে বঙ্গীয় সন্ত সমাজ আজ প্রতিবাদে পথে নামল। প্রতিবাদ মিছিলের নাম দেওয়া হয় শান্ত স্বাভিমান যাত্রা। উত্তর কলকাতায় বাগবাজার থেকে সাধুদের এই মিছিল শুরু হয়ে শ্যামবাজার হয়ে সেই মিছিল গিয়ে শেষ হয় স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ির সামনে। বিভিন্ন সাধু সমাজের সন্ন্যাসীরা এই পদযাত্রায় অংশ নেয়। সাধু সমাজের পক্ষ থেকে কার্তিক মহারাজ বলেন, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন তা সর্বৈব অসত্য। এ নিয়ে আইন নোটিশ পাঠানো হবে।
মাননীয় প্রধানমন্ত্রী দ্ব্যর্থ ভাষায় প্রতিবাদ করেছেন। যতদিন পর্যন্ত আমরা সাধু সমাজ থাকবে প্রতিবাদ করবে। তিনি বলেছেন যে টিএমসির এজেন্টকে কার্তিক মহারাজ বসতে দেননি, মিথ্যা। কার্তিক মহারাজ দাঙ্গা করেছে, মিথ্যা। এবং সেটা আইনি পরামর্শ হচ্ছে, নোটিশ দেওয়া হয়েছে, তাকে প্রমাণ করতে হবে। কার্তিক মহারাজ যদি দাঙ্গা করে থাকে, সেখানে পুলিশ প্রশাসন ছিল, অ্যারেস্ট কেন করা হলো না? কার্তিক মহারাজ যদি বুথ থেকে এজেন্ট বের করে দেওয়া হয়, তাহলে রাজ্য পুলিশ এবং প্রশাসন কি করছিল? কোন বুথ থেকে কার্তিক মহারাজ বের করে দিয়েছে তাকে জান। পরিকল্পিত বহুদিন যাবৎ চলছে, আজকে তার প্রকাশ, আজকে তার প্রতিবাদ হচ্ছে।